আলামিনের পক্ষ থেকে নেয়ামত শুকরিয়া আদায় করা। খুব মনোযোগ সহকারে শুনব, তারা আমাদের কাছে কি কি পাওনা, কি অধিকারগুলা পায়, কোরআন সুন্নাহের আলোকে আমরা জানবো ইনশাআল্লাহ। সন্তান জন্মের পর মেয়ে হোক ছেলে হোক আজান দেওয়া। আবু দাউদের হাদিস পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। عن عبيد الله بن أبي رافع رضي الله تعالى عنه قال: رأيت رسول الله صلى الله عليه وسلم أذن في أذن الحسن بن علي بن أبي طالب رضي الله عنهما حين ولدته فاطمة رضي الله تعالى عنها بالصلاة. সাহাবী বলেন, যেদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জন্ম দিলেন, সেদিন আমি নবীকে দেখলাম নামাজের যে আজান মুয়াজ্জিন সাহেব দেয়, নবীকে দেখলাম হযরত হাসানের কানে অবিকল নামাজের আজানের মতো আজান দিতে দেখলাম। এই গেল এক নম্বর অধিকার, আজান দেওয়া। দুই নম্বর অধিকার তাহনিক করা। কোন আল্লাহওয়ালা বুজুর্গের মুখে খেজুর চাবাবে, এই খেজুর চাবানো লালা নবজাতকের মুখে দিয়ে দিবেন, প্রথম খাদ্য। সামান্য খেজুরের অংশ নবজাতকের মুখের তালুতে লাগায় দিবেন। সহিহ বুখারী তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন তার পেটে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনি ধারণ করলেন, তো তিনি বলেন, খরাজতু ওয়া আনা মুতিম্মুন, আমি এমন অবস্থায় মদিনায় হিজরতের উদ্দেশ্যে রওনা করলাম যে আমি আসন্ন প্রসবা, অর্থাৎ যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে, এই অবস্থায় আমি আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে পেটে নিয়ে মক্কা থেকে মদিনায় রওনা করলাম, যে কোনো সময় সন্তান হয়ে যেতে পারে। তো তিনি বলেন, ফাআতাইতুল মাদিনা, আমি হিজরত করে মদিনায় চলে আসলাম। পথিমধ্যে সন্তান হয় নাই, আল্লাহর ইচ্ছা ছিল মদিনা যাওয়ার পর যেন সন্তান হয়। ফাআতাইতুল মাদিনাতা ফানাজালতু বিকুবা, আমি মদিনায় আসলাম, কুবা নামক এলাকায় অবতরণ করলাম। ফাওয়ালাদতুহু বিকুবা, আমি আমার ছেলে আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে ওই কুবা নামক এলাকায় জন্ম দিলাম। আমি আমার ছেলেকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম। ফাওয়াদাতুহু ফি হাজরিহি, আল্লাহ রসুলের কোলে দিলাম। ফাদাআ বিতামরা, নবীজি একটা খেজুর আনাইলেন। ফামাদাগাহা, খেজুর চাবাইলেন। ফাতাফালা ফি ফি, আব্দুল্লাহ ইবনে জুবায়েরের মুখের মধ্যে খেজুর চাবানো লালা থুতু আল্লাহ রসুল দিয়ে দিলেন। হাদিসের মধ্যে আসছে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা বাতনা আবদিল্লাহ রিকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার কোনো খাদ্য সর্বপ্রথম যায়নি, আল্লাহ রসুলের থুতু মুবারক আমার ছেলের পেটে সর্বপ্রথম খাদ্য হিসাবে প্রবেশ করছে। ওয়াকানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম। একটা তথ্য মনে রাখবেন, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের হিজরতকারী সাহাবীদের মধ্যে মদিনায় জন্মগ্রহণকারী প্রথম সন্তান। যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, মদিনায় যাওয়ার পর আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে সন্তান হয়েছে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তিনি হলেন হিজরতকারী সাহাবীদের মধ্যে প্রথম জন্ম নেওয়া সন্তান। বলেন তো কি নাম? আব্দুল্লাহ ইবনে জুবায়ের। কয়টা হলো? দুইটা। এক নাম্বার আজান দেওয়া, দুই নাম্বার তাহনিক করা। তিন নম্বর, নবজাতককে আমরা যারা দেখতে যাব, মামা, চাচা, খালু, খালা, ফুফু, তারা নবজাতকের জন্য, তার বাবার জন্য, তার মায়ের জন্য বরকতের দোয়া করা। আবু দাউদ হাদিসের কিতাব পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিস-সিবয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবজাতক শিশুকে আনা হতো, নবীজি তাদের জন্য বরকতের দোয়া করতেন। এখন বরকতের দোয়াটা আমরা কিভাবে করতে পারি? আপনাদের কষ্ট না হলে আমার সাথে একটু বলতে পারেন। বলেন, জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, আল্লাহ তাআলা এই নবজাতককে তোমার জন্য, তার মায়ের জন্য, গোটা জগতের উম্মতে মুহাম্মদির জন্য বরকত বানিয়ে দেন। এইভাবে নবজাতকের জন্য আমরা দোয়া করব, বলেন ইনশাআল্লাহ। চার নাম্বার, শিশু কান্না করলে তার কান্না থামিয়ে দেওয়া, এটা শিশুর অধিকার, এটা নববী পদ্ধতি। সহিহ বুখারীর বর্ণনা আটশো আটষট্টি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إني لأقوم إلى الصلاة وأريد أن أطول فيها فأسمع بكاء الصبي। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নামাজে দাঁড়াই লম্বা কেরাত পড়ার নিয়ত করি। যখন আমি নামাজের মধ্যে লম্বা কেরাত পড়ার নিয়ত করার পর কোন শিশুর কান্নার আওয়াজ শুনতে পাই, ফাআতাজাওয়াজু ফি সালাতি, আমি লম্বা কেরাতটা সংক্ষিপ্ত করে ফেলি। কেন? শিশুর মায়ের কষ্ট হবে শিশুর কান্না বাড়লে। আমার পিছনে শিশুর মা নামাজে আছে, আমার কেরাত লম্বা হলে শিশুর কান্না বাড়বে, শিশুর কান্না বাড়লে মায়ের কষ্ট হবে। আমি সংক্ষিপ্ত কেরাত দিয়ে নামাজ শেষ করে শিশুর কান্না থামিয়ে আমি শিশু এবং তার মায়ের অধিকার প্রতিষ্ঠিত করি। মা ডেক ডেকসি ধুইতে গেছে, রান্না করতে গেছে, নামাজে দাঁড়িয়েছে। আপনারা যারা বাসায় আছেন, শিশু কান্না করলে ওরে তাড়াতাড়ি কোলে নিয়ে তার কান্না থামান, এটা শিশুর অধিকার। কত হলো? চার। পাঁচ নাম্বার, আকিকা করা। قال رسول الله صلى الله عليه وسلم إن اليهود تعك عن الغلام ولا تعك عن الجارية فعكوا عن الغلام شاتين وعن الجارية شاتان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহুদিরা ছেলের আকিকা করত, মেয়ের আকিকা করত না। ও আমার উম্মত, তোমরা ছেলের পক্ষ থেকে দুটি ছাগল আকিকা করবা, মেয়ের পক্ষ থেকে একটি আকিকা করবা। মাসআলা হলো, ছেলের পক্ষ থেকে দুটি আকিকা করার সামর্থ্য যদি না থাকে, একটি পশু আকিকা করলেও আকিকা আদায় হয়ে যাবে। নাসাই শরীফের হাদিস চার হাজার দুইশো বিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم كل غلام رهين بعقيقته تذبح عنه يوم سابعه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ, সপ্তম দিনে তার পক্ষ থেকে পশু জবাই করা হবে।
রাসুহু, সপ্তম দিনে শিশুর মাথার চুল মুন্ডন করা হবে। সাত দিনের চুল মুন্ডন করে একটা টিস্যুতে নিবেন অথবা কোনো কাগজে সংরক্ষণ করে এটা বাজারে নিয়ে যাবেন। স্বর্ণকারের দোকানে গিয়ে বলবেন এক পাল্লায় শিশুর চুল রাখতে, আরেক পাল্লায় রূপা রাখতে। চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সৎকা করে দিবেন। এটা সুন্নাহ, এটা নববী পদ্ধতি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া ফাতিমাতু ইহলিকি রাসা ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান। ফাতেমা, হাসানের মাথার চুল মুন্ডন করো আর তার চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাওয়াজানতুহু ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দ দিরহাম। আমি হাসানের চুল ওজন করলাম, হাসানের চুল ওজন করার পর এক দেরহাম রূপা অথবা এক দেরহামের কাছাকাছি রূপা পরিমাণ হাসানের চুলগুলা হয়েছে। আমি এই রূপা আল্লাহ রাস্তায় সদকা করে দিলাম। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এটা সপ্তম দিনের চুল। তাহলে কয় নাম্বার কথা গেল? পাঁচ নাম্বার আকিকা করা। ছয় নাম্বার নাম রাখা। আবু দাউদের হাদিস চার হাজার নয়শো উনপঞ্চাশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أحب الأسماء إلى الله عبد الله وعبد الرحمن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয় নাম হলো আব্দুল্লাহ আব্দুর রহমান। সর্বাধিক পছন্দনীয় নাম আব্দুল্লাহ আব্দুর রহমান। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদি ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মা বাবার হক আমরা জানি, সন্তানের কি হক আপনার কাছে জানতে চাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই ইউহসিনা ইসমাহু ওয়া ইউহসিনা আদাবা। সন্তানের হক হলো বাবা মা সন্তানের সুন্দর নাম রাখা আর সন্তানকে সুন্দর শিষ্টাচারের মাধ্যমে বড় করা। তাহলে ছয় নাম্বার সুন্দর নাম রাখা। সাত নাম্বার সন্তানকে উপনামে ডাইকা তার মন খুশি করে দেওয়া। আবু দাউদের চার হাজার নয়শো উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় আমাদের বাড়িতে আসতেন। আমার একজন ছোট ভাই আছে, আমার এই ছোট ভাইয়ের একটা পাখি ছিল, কানা ইয়ালআবু বিহি, আমার ছোট ভাই এই পাখি দিয়ে খেলাধুলা করত। আমার ভাইয়ের পাখিটা মারা গেছে। আমার ভাইয়ের পাখি মারা যাওয়ার পর তো নবীজি আমাদের বাসায় আসলেন। আসার পর রাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিনা, নবীজি দেখলেন আমার ভাইয়ের মনটা খারাপ। কেন? ওই যে ওর পাখি মারা গেছে।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা শা'নুহু, নবীজি জিজ্ঞাসা করলেন কি ব্যাপার, ওর কি হয়েছে, ওর মন খারাপ কেন? পরিবারের লোকেরা জবাব দিল, মা তানুগরুহু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, ওর পাখিটি মারা গেছে, এই জন্য ওর মন খারাপ। নবীজি তখন ছন্দের মতো দুটি বাক্য বলে তার মন খুশি করে দিলেন। নবী বললেন, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, ও আবু উমাইর, ছোট্ট পাখিটি কি করলো, কি হলো? দেখেন তো কিভাবে মিলাইছে, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, ও আবু উমাইর, ছোট্ট পাখিটি কি করলো, কি হলো এটা। এটা বলার কারণে এই ছোট্ট মানুষটার মন খুশি হয়ে গেছে। নবী এত সুন্দর করে তাকে দুইটা বাক্য বলছে ওর নামের সাথে মিল রেখে। তো এই যে ইয়া আবা উমাইর বলছে হাদিসে, এটাকে বলে উপনাম। কি নাম? উপনাম। এই নামগুলা আগে মুসলমানের মাঝে চর্চা হতো, এখন আর তেমন চর্চা হয় না। আট নাম্বার, শিশু সন্তানের হাঁটুতে যেন কষ্ট না পায়। হাঁটা শিখাইতে গিয়ে বর্তমানে প্রায় পাকার বাড়ি, এই পাকা ঘরের মধ্যে যেন হাঁটুতে বেশি কষ্ট না পায়। আবু দাউদ এগারোশো নয় নম্বর হাদিস। খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআকবালাল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। নবীজি মসজিদে জুমার খুতবা দিতেছে, নবীজির দুই নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা মসজিদে আগমন করছে। ইয়াসুরানি ওয়া ইয়াকুমান, নাতি দুইজন বারবার জমিনে পড়ে যায়, আবার ওঠে, আবার পড়ে যায়, আবার দাঁড়ায়। নবীজি কি করলেন? খুতবা বন্ধ করলেন, নাজালা, মিম্বর থেকে নামলেন, আখাযা হুমা, দুই নাতিকে কোলে নিলেন, সাইদা বিহিমাল মিম্বার, দুই নাতিকে নিয়ে আবার মিম্বরে গিয়ে উঠলেন। ওঠার পর নবীজি বললেন, লাম আসবির, আমি আমার এই দুই নাতিকে এইভাবে বারবার পড়তে আবার উঠতে, ওরা বারবার পড়ছিল আবার উঠছিল, ওদের হাঁটুতে কষ্ট পাচ্ছিল, আমি সহ্য করতে পারি নাই, তাই খুতবা বন্ধ করে তাদেরকে নিয়ে আমি তাদের অধিকার প্রতিষ্ঠিত করছি। শিশুর হাঁটুতে কষ্ট যেন না পায়, নবী খুতবা বন্ধ করে তাদেরকে কোলে নিলেন, মিম্বরে উঠলেন। কয় নাম্বার গেল? আট। নয় নম্বর, বিশেষ করে ছেলে শিশুদের জামার কালারটা যেন একটু সুন্দর হয়। যেন তেন কালারের জামা শিশু ছেলেকে পরাবেন না, মেয়েদের ক্ষেত্রে কালারে ছাড়াস, ছেলেদের ক্ষেত্রে সচেতন হতে হবে। নাসাইর হাদিস পাঁচ হাজার তিনশো ষোলো নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখলেন। ওয়া আলাইহি সাওবানি মুআসফারান। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শরীরে দুইটা কুসুম রঙের জামা। প্রিয় ভাইয়েরা, কি রঙের জামা? কুসুম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিহি সিয়াবুল কুফার ফালা তালবাসহা। আব্দুল্লাহ, তুমি কি জামা পরছো? এগুলা এগুলা কাফেরদের পোশাক, এগুলা আর পরবা না। লা তালবাসহা, আর পরিধান করবা না, খোলো এগুলা। তাহলে সন্তানের পোশাকের ক্ষেত্রে সচেতন হতে হবে, বিশেষ করে ছেলে সন্তানের আজাইরা যে কোনো ধরনের জামা যেন না হয়। নবী বললেন, আব্দুল্লাহ, এটা কি কাপড় পরছো তুমি? এগুলা কাফেরদের পোশাক, এগুলা খুলে ফেলো। দশ নম্বর, সতর ঢেকে রাখে এমন পোশাকে সন্তানকে শৈশব থেকে অভ্যস্ত করা। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। হে আদম সন্তান, আমি তোমাদেরকে এমন পোশাক দিলাম যে পোশাক তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখে, যে পোশাক সৌন্দর্যতার কারণ। তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। শৈশব থেকে শিশুকে এমন পোশাকে অভ্যস্ত করা যে পোশাক তাকে সতর ঢাকা শিখায়, এমন পোশাকে শৈশব থেকে তাকে অভ্যস্ত করা। এগারো নাম্বার, সাদা পোশাক পরানো শিখানো, সাদা পোশাক পরিধান করা শিক্ষা দেওয়া। আবু দাউদের হাদিস চার হাজার একষট্টি নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم البسوا من ثيابكم البياض فإنها خير ثيابكم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের পোশাকের মধ্য থেকে সাদা পোশাক পরিধান করো, কেননা এটা সর্বোত্তম পোশাক। ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, তোমাদের মধ্যে যারা মৃত তাদেরকেও সাদা পোশাক পরাও, তাদের কাফনটা সাদা পোশাক দিয়ে দাও, এরপর তাদেরকে দাফন করো। হাদিস থেকে শিখলাম, জীবিত তোমরাও সাদা পোশাক পরো, মৃতদেরকে সাদা পোশাক পরায় দাও। তাহলে এগারো নাম্বার, সাদা পোশাক সর্বোত্তম পোশাক। অন্যান্য কালার পরা যাবে না এমনটা না, বাকি সাদা পোশাক সর্বোত্তম পোশাক। এই গেল এগারো নাম্বার। বারো নাম্বার, শিশু সন্তানকে এমন পোশাকে অভ্যস্ত না করা যে পোশাক থেকে অহংকার বের হয়।
শিশু সন্তানকে এমন পোশাকে অভ্যস্ত না করা যে পোশাক অহংকার প্রদর্শন করে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলু ওয়াশরাবু ওয়া তাসাদ্দাকু ওয়ালবাসু মা লাম ইউখালিতহু ইসরাফুন আও মাখিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলু তোমরা খাও, ওয়াশরাবু তোমরা পান করো, ওয়া তাসাদ্দাকু তোমরা দান করো, ওয়ালবাসু মা লাম ইউখালিতহু ইসরাফুন আও মাখিলা তোমরা পোশাক পরিধান করো যে পোশাক অপচয়ের কারণ না হয়, যে পোশাক অহংকার প্রদর্শন না করে। হাদিসে চারটি কথা বলছেন নবী, খাও, অপচয় যেন না হয়, অহংকার যেন প্রদর্শন না হয়, পান করো, অপচয় যেন না হয়, অহংকার প্রদর্শন যেন না হয়, দান করো, দান যেন তোমাকে অহংকারী না বানায়, পোশাক পরিধান করো, এটা যেন অপচয়ের কারণ না হয়, অহংকার প্রদর্শনের কারণ না হয়। আল্লাহ আমাদেরকে, আমাদের সন্তানদেরকে অপচয়, অপব্যয় এবং অহংকার থেকে হেফাজত করেন। তেরো নাম্বার, ছেলে শিশুকে রেশম এবং স্বর্ণ থেকে দূরে রাখা। আবার বলছি, তেরো নাম্বার, ছেলে শিশুকে রেশম থেকে দূরে রাখা, স্বর্ণ থেকে দূরে রাখা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহিল্লা যযাহাবু ওয়াল হারিরু লিউনাসি উম্মতি ওয়া হুররিমা আলা যুকুরিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল। আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম। আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম। আমার উম্মতের মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল। কত নাম্বার গেল? তেরো। চোদ্দ নাম্বার, জুতা পরিধান করা শিখানো। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। কেন? আমার নবী জুতা পরাও শিখাই দিতেছে আমাদের। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামশি ফি না'লিন ওয়াহিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক পায়ে জুতা পরিধান করে তুমি হাঁটবা না। শিশুকে এক পায়ে জুতা পরিধান করে হাঁটানো যাবে না। বুখারীর বর্ণনা আসছে, লিউনইলহুমা জামিআ আও লিহফিহিমা জামিআ, হয়তো দুই পায়ে জুতা রাখবে, না হয় দুই পা খালি রেখে হাঁটবে। বাস্তবিক অর্থে এক পায়ে জুতা রেখে হাঁটলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, কারণ পা উঁচা নিচা হয়ে যাবে। তাই শৈশব থেকে সন্তানকে দুই পায়ে জুতা পরিধান করানো, এটা শিখিয়ে দেওয়া, এক পায়ে যেন জুতা পরিধান না করে। এই হাদিসে আরো আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তাদা ইহদা রিজলাইকা উখরা ইযা ইসতালকাইতা, তুমি যখন চিত হয়ে শুইবা তখন এক পায়ের উপর আরেক পা রাখবা না। আবার বুঝেন, চিত হয়ে যখন শুইবা এক পায়ের উপর আর এক পা রাখবা না। যদি দেখেন শিশু চিত হয়ে শুয়ে আছে, ও যেন এক পায়ের উপর আর এক পা না রাখে, এইভাবে রাখলে আস্তে সরায়া দিবেন। এই গেল চোদ্দ নাম্বার, জুতা পরা শিখানো। পনেরো নাম্বার, সবকিছু ডান দিক থেকে করার শিক্ষা দেওয়া। সহিহ বুখারীর একশো আটষট্টি নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু আত-তায়াম্মুনু ফিত তানাউলি ওয়াত তারাজ্জুলি ওয়া তুহুরিহি ওয়া ফি শানিহি কুল্লি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু ডান দিক থেকে করা পছন্দ করতেন। ফিত তানাউলি জুতা পরা, ওয়াত তারাজ্জুলি মাথার চুল আঁচড়ানো, ওয়া তুহুরিহি পবিত্রতা অর্জন করা, ওয়া ফি শানিহি কুল্লি সবকিছু ডান দিক থেকে করা পছন্দ করতেন। শিশুকে শিখাবেন, ওরে দিবেন, ও একটা জিনিস এইভাবে দিবেন, ও বাম হাত দিলে বলবেন না ডান হাত, এইভাবে আরেক দিন দিবেন, বাম হাত দিলে বলবেন না ডান হাত। এইভাবে ও একদিন কি করবে জানেন, ও বাম হাত দেওয়ার পরে ও নিজে মাথা নাড়াবে, নিজে নিজে মাথা নাড়াবে। ওর মস্তিষ্কে আল্লাহ বসায়া দিবে যে না, ডান বাম এই দুইটার ইসলামে গুরুত্ব আছে, ডানের গুরুত্ব বামের চেয়ে বেশি। শিশুর মস্তিষ্কে এটা আল্লাহ বসায়া দিবে। কত গেল? পনেরো। ষোলো নাম্বার, শিশুকে তাওহীদ শিক্ষা দেওয়া। প্রিয় ভাইয়ারা, কি শিক্ষা দেওয়া? তাওহীদ। সবাই একটু তাওহীদ শিখি, বলেন আল্লাহ এক, তিনি অমুখাপেক্ষী, তিনি জন্ম দেন না, তিনি জন্ম নেন না, তার সমকক্ষ কেউ নাই। আল্লাহ তাআলা সৃষ্টির মুখাপেক্ষী নন, সময়ের মুখাপেক্ষী নন, স্থান কালের মুখাপেক্ষী নন। জোরে বলেন, বরং সৃষ্টি, সময়, স্থান, কাল, আরশ, কুরসি সব আল্লাহর মুখাপেক্ষী। এইভাবে তাওহীদ শিক্ষা দেওয়া। তিরমিজির হাদিস দুই হাজার পাঁচশো ষোলো নম্বর হাদিস, পঁচিশশো ষোলো।